হাই ভাই বোনেরা, এই দেখো আজকে পেয়াজ ছাড়া পাতাকপি ভাজি করবো। সবাই তো পেঁয়াজ দিয়ে পাতাকপি ভাজি করে, এই দেখো আমি আজকে পেয়াজ ছাড়া পাতাকপি ভাজি করবো। কে কে পেয়াজ ছাড়া পাতাকপি ভাজি করতে? প্রথমে জিরে দিলাম, তেজপাতা দিলাম, কালো জিরে দেওয়া যায়, জিরে না দিয়ে কালো জিরে দিলেও ভালো হয়, কি এমনি জিরে দিলেও হয়। আমি কালো জিরে দেবো মনে নেই। এই যে পাতাকপি দিয়ে দিলাম, দেখো পাতাকপি দিয়ে দিচ্ছি। কে কে পাতাকপি খাবে চলে আসো। কার কার পাতাকপি পছন্দ? পাতাকপি না বানিয়ে আগে একটু টমেটো ধনে পাতা দিলে ভালো হয়। টমেটো দেবানি, কিন্তু ধনে পাতা দিতে পারবো না, খায় না এক একজন, এক স্যার মারা এটা খাবো না ওটা খাবো না, অনেক একজন লাগে। সবাই সব কিছু খায়, খাওয়া যায়, এ ও খাবো না, এটা খাবো না, ওটা খাবো না, অনেক কিছুই খেতে পারি না ওদের জেলায় আমিও। এই দেখো পাতাকপি ভাজি করতেছি। বান্ধবী চলে আসে, যখন রান্না করবো তখনই বান্ধবীর ফোন আসে। বান্ধবীর ফোন দিতে টাইম পায় না, আমার আর বিরক্ত লাগে। বান্ধবী ফোন দিয়েছ তুমি, এর এই সময় ফোন দাও, আমি এখন এই করতেছি রান্না করতেছি, এখন তুমি ফোন দিছো, ফোন দেওয়ার টাইম পাও না। বান্ধবী তুমি পাতাকপি ভাজি খাবার নাকি চলে আসো, পেঁয়াজ ছাড়া পাতাকপি ভাজি করতেছি। তুমি তো যা রান্না করো পেঁয়াজ দাও, আর বান্ধবী যা রান্না করে এক গাদা করে পেঁয়াজ দিয়ে দেয়, এক এক গাদা করে পেঁয়াজ দেয়। আবার তো আর এই নাই, মানে বোঝে না কিভাবে রান্না করবো। আমি ভালো রাঁধুনি না হলেও যেটুক পারি আমি ভালোই পারি, নিজেরটা নিজে হয়ে যায়। তোমাকে আমি অনেক কিছু জানি এইভাবে এই করতে হয়। আছে না খালা বলছে না যে পেঁয়াজ ছাড়া রান্না করতে, এই জন্য আমি পেঁয়াজ ছাড়া রান্না করতেছি। এই যে হলুদ দিয়ে দিচ্ছি একটু, এখন একটু লবণ দিয়ে দেবো, একটু লবণ দিয়ে দেবো। এই দেখো লবণ দিচ্ছি, হলুদ লবণ দিয়ে একটু ঢেকে দেবো। ঢেকে দিলে সুন্দর ই হবে না, ভালো হবে না, সিদ্ধ হয়ে আসুক। বান্ধবী গো তুমি কহি রইলা রে। বান্ধবী তুমি তো দুই তিন দিন হয়েছে আমার বাসায় আসো না, এখন আসো বেড়াই যাও। আমার বান্ধবী রান্না করলে আমি যদি রান্না করতে আসি বসবেন যে আমার বান্ধবী ফোন দিছে। আর আমি যদি বলি যে রান্না করার সময় তুমি ফোন দাও, কে বলে কে রান্না করার সময় ফোন দিতে তোমাকে আমার ভালো লাগে, তোমাকে বিরক্ত করতে। তুমি রান্না করবা এই হলুদ দাও না, লবণ দাও না, মরিচ দাও না, একটা না একটা দেবা না, বোকা খাবা আমার ভালো লাগে। আমি আমি বোকা খালি তোমার ভালো লাগে। বান্ধবী তুমি তো একেবারে সেই বান্ধবী, তোমার মতন বান্ধবী যেন আর কেন না ভাই। আমার হয়েছে হয়েছে, আমরা অনেকগুলো বান্ধবী, কিন্তু ও আমার বেশি জ্বালায়, আর কেউ আমার এত জ্বালায় না, ওই আমার বেশি জ্বালায়, এত জ্বালাবে ও আমার এসিমে ছাড়া। ভাই বোনেরা তোমরা কে কোথা থেকে খাচ্ছ আমাকে জানাইও কমেন্ট করে, আমাকে একটা লাভ লাইক দিয়ে দিও, কমেন্ট করো, শেয়ার দিও, ফলো দিও, সবাই আমাকে সাপোর্ট করো। ভাই বোনেরা যে যেখান থেকে দেখতেছো ভালো থাকো, ভালো থাকো সবাই। এই দেখো ভিডিওটা এই করতেছে।